তার মানে গেরিনার এই গোপন ঘর থেকেই আমাদের ম্যাপের ভিতরে পাঁচশো করে কয়েন পাঠানো হয়। এই গোপন জায়গার কথা কেন আগে আমরা জানতাম না? আপনি কি জানেন এই টাওয়ারের এই দরজা কেন এভাবে বন্ধ করা? গেরিনা আমাদের কাছ থেকে কি লুকাচ্ছে? আমরা যখন এই দরজাটির কাছে আসি তারপরে দেখি এই দরজাটি এইভাবে লক করা এবং একেবারেই সিল করা, আর এখানে আজ পর্যন্ত কেউ ঢুকতে পারেনি। তবে কেন গেরিনা আমাদের কাছ থেকে এটা বন্ধ করে রাখলো? কেন আমাদের ঢুকতে দেবে না? এর পিছনে মূলত কি রহস্য রয়েছে সেটা আজকে আমরা জানবো। আমরা এই দরজার সাথে একটা সিল দেখতে পেয়েছি, ওখানে একটা ক্লু দেওয়া আছে যে এটা পোর্টালের মাধ্যমেই এর ভিতরে ঢোকা যাবে, আর সেই পোর্টালটি রয়েছে এই পাহাড়ের নিচে। তবে আমাদের ধারণা ঠিক নাকি এটা আমাদের যাচাই করার জন্য আমরা কিন্তু এখানে অনুসন্ধান চালাচ্ছি। তবে শেষ পর্যন্ত আমরা এখানে খুঁজে খুঁজে দেখবো যে আসলে পোর্টালটি কোথায় গেরিনা লুকিয়ে রেখেছে, যেখানে আমরা আসলে খুঁজে পাবো এবং সেই বদ্ধ ঘরে যেতে পারবো। আমি এই পাহাড়টির নিচে, পানিতে, উপরে সব জায়গায় খোঁজাখুঁজি করতেছি, কিন্তু আশেপাশে তেমন কিছুই পাচ্ছি না। তোমরা জানো ইতিপূর্বে এখানে আমরা অনেক কিছুই দেখেছি, আবার অনেকবারও এসেছি, কিন্তু এখন পর্যন্ত এখানে কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি। তবে আজকে আমি একেবারে ভালোভাবে খোঁজাখুঁজি করতেছি, একেবারে এগুলো সুড়ঙ্গ যত যা আছে সবকিছু। আমি নদীর দিকে কিছুক্ষণ নীরব হয়ে তাকিয়ে থাকলাম, এন্ড হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখি আরে ভাই এটা কি, এখানে একটা কি যেন ঝিলমিল করতেছে। আমি তাড়াতাড়ি করে এখানে দাঁড়িয়ে পড়ি এবং তাড়াতাড়ি করে এখান থেকে জাম্প করে এটার ভিতরে যাই। এন্ড এখানে যখনই আসি তারপরে দেখি আরে এটা তো টেলিপোর্ট লেখা, তার মানে অবশেষে আমরা পেয়ে যাচ্ছি, ওই ঘরেই মনে হয় নিয়ে যাবে। আবার এটা আমাদের কোনো গোলক ধাঁধাও হতে পারে। এখানে আমি যেতে পারছিলাম না, তাই দাঁড়িয়ে যখনই টেলিপোর্ট করি হঠাৎ করে দেখি আরে এটা কোন জায়গায় আসলাম আমি। আমি তাড়াতাড়ি করে আশেপাশে তাকিয়ে দেখি আরে এটা তো মনে হয় সেই টাওয়ার যেটার কথা আমি বলছিলাম। হ্যাঁ, আমি পিছন দিকে তাকিয়ে দেখি ও ভাই, আমি তো পুরাই অবাক, এটা কিভাবে সম্ভব ভাই? গেরিনা এই জন্য আমাদের দরজাটি বন্ধ করে রাখছে। এখানে লাল ড্রাম, অনেকগুলো মোমবাতি এবং অনেক কয়েনের পাহাড়। আর ম্যাচ যখন স্টার্ট নেয় তখনই আমাদের এগুলো গেরিনা পাঠিয়ে দেয় বিভিন্ন ঘরে পাঁচশো করে কয়েন। গেরিনা এবার আমি গোপন ঘরটি পেয়ে গেলাম। এখন আমি তাড়াতাড়ি করে এই কয়েনগুলো উড়াধুরা নেওয়া শুরু করে দেই। আর সবগুলো নেওয়া যাবে না, যদি আমি সবগুলো নিয়ে নেই তাহলে গেরিনা আমার আইডিটাকে একেবারেই উড়িয়ে দেবে। আর গেরিনা চায় না আমি তাদের এই জিনিসগুলো জানতে পারি। এখানে কিন্তু কম কয়েন নয়, এখানে অসংখ্য কয়েন, একটার উপরে আর একটা কিন্তু একেবারে স্তূপ করে রেখে দিয়েছে। ভাই রে ভাই, অবশেষে গেরিনার টাকার ঘর, টাকার খনি পেয়ে গেলাম আমি। এতগুলো টাকা গাইস, যারা যারা নিতে চাও সবাই এখানে চলে আসবে, আগেই কেউ যাবে না, বিস্তারিত জেনে যাও। এখানে কিন্তু আরেকটা টেলিপোর্ট আমি দেখতে পাই। কি ব্যাপার ভাই, এখানে টেলিপোর্ট আসলো কেমনে? এখানে কি আরেকটা রাস্তা আছে যাওয়ার? তবে কি সেই রাস্তা দিয়ে আমি বের হতে পারবো বা আবারও আসতে পারবো? একটা ঘরে কত রাস্তা। আমি সবগুলো কয়েন খেয়ে বড় পাহাড় কয়েন গুলো রেখে দিলাম। যদি আবার গেরিনা আমাকে সবকিছু মানে আইডি উড়িয়ে দেয়, এই কারণে এগুলো খেলাম না। এখানে কিন্তু আমি তাড়াতাড়ি করে কয়েকটা স্ক্রিনশট নিয়ে নেই। এখানে লাল ড্রাম ছিল, এটাকে আসলে ফুটানো যায় কিনা আমি দেখলাম, হ্যাঁ ফুটানো যাচ্ছে। এরপরে আমি এখান থেকে বাইরে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে পোর্টালটা ধরি। এন্ড আমি যখনই পোর্টালটা ধরি সাথে সাথে দেখি আমাকে পিকে নিয়ে এসেছে এবং পিকের ঘরে। কিন্তু ওই জায়গা দিয়ে আসলে ওখানে যাওয়া সম্ভব না, কারণ এটা পিকের একেবারে ঘরের ভিতরে উপরে ছাদের ভিতরে রাখা হয়েছে। আমি নিচে এসে দেখি ভেন্ডিং, এখানে আমরা আসলে রিভাইভও দিতে পারবো।
ভাই পুরো ম্যাচটাই ঘুরে দেখলাম। এরপরে আমি এখান থেকে একটা এয়ারড্রপ লুট করে নেই, লুট করে তাড়াতাড়ি করে বাইক নিয়ে এখানে যাই। এন্ড বাইরে থেকে কিছুই দেখা যাচ্ছে না। আর এটাই সেই বদ্ধ ঘর যার ভিতর থেকে ঘুরে আসলাম। কিন্তু অনেকে আছে এখন যারা ঘুরতে যাবে এবং দেখতে যাবে এখানে আসলে কি আছে, তারা কিছুই পাবে না।